এবার এসেছে ভাইয়ের বন্ধুরা, ওরাও আমার কেক কাটছে, দেখো ওরা নয়। দাঁড়াও দাঁড়াও।
হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। সবাইকে গুড মর্নিং। এখন দেখতে পাচ্ছ চান টান হয়ে গেছে, শাশুড়ি মা চুলটা একটু শুকিয়ে দিচ্ছে আর ড্রায়ারে করে। বললাম মা একটু শুকিয়ে দাও, তো এখন একটা জায়গায় যাব, তার জন্য চলো বেরোই। আর দেখতে পাচ্ছ ওখানে রাস্তায় বেরিয়েও গেছি, আমরা যাচ্ছি, আমার বর আর আমি যাচ্ছি, ছেলে আগে চলে গেছে। তো কোথায় যাচ্ছে পুরো ভিডিওটা তো অবশ্যই দেখতে হবে, তাহলেই জানতে পারবে তোমরা কোথায় যাচ্ছি। এখন রাস্তাতে আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর রাস্তাটা, দুই পাশে গাছপালা আছে, যার জন্য আরো সুন্দর লাগছে। তো চলো গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো তোমাদের বলেছিলাম কোথায় যাচ্ছি, গিয়ে দেখা হচ্ছে। তো এখন আমি এসেছি আমার বাপের বাড়ি, মায়ের বাড়ি চলে এসেছি। এখানে ভাই আছে। তো চলো আমার বাপের বাড়িটাও তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। এখানে মা জল ভরছে, সাবমার্শাল চালিয়েছে। আর পুরো বাড়িটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। দেখো পুরো বাড়িটা আমাদের। আজকে আসার কারণ হচ্ছে আজকে ভাইয়ের জন্মদিন, তো সেই উপলক্ষে। আর এখানে দেখতে পাচ্ছ ঠাকুমা শুয়ে আছে।
ঠাকুমা
এটা ঠাকুমারই ঘর। ঠাকুমা এই ঘর থেকে কোনোদিন যে এত বড় বাড়ি আছে, তবু ঠাকুমা এই ঘর থেকে কোনোদিন যেতে চায় না।
মা
বলে নাকি দাদু এই ঘরে থাকতো, আমিও এই ঘরেই যতদিন বেঁচে থাকবো এই ঘরেই থাকবো।
ভালো আছো? ভালো আছো?
ঠাকুমার অনেক বয়স হয়েছে, 102 বছর ঠাকুমার বয়স হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অনেক বয়স ঠাকুমার। আর এই যে হচ্ছে আমাদের বাড়ি। আর ভাই এখন কোথাও একটা বেরোচ্ছে, বলছে তুই ভিডিও করছিস কেন, তাই ভাই রেগে যাচ্ছে। আর আজকে আশা করছি সবার সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দেবো। আর এটা হচ্ছে আমার মা, মানে গ্রামের দিকে বুঝতেই পারছো, আর আগেকার দিনের মানুষ যেহেতু মা এই ক্যামেরার সামনে আসতে খুব একটা পছন্দ করে না। মা তো রেগে যাচ্ছে ভিডিও করছি বলে, তবুও মাকে বলছি মা একটু মুখটা তোলো, মুখটা তোলো, মা তো কিছুতেই রাজি হচ্ছে না।
ভাই এইখানে বেরোচ্ছে, এই যে মা। কাউকে দেখাবে না, তুমি খালি হাই করো। এটা পিসিমা, ভালো আছো পিসিমা? বলবে তো গাল দিও।
চালাকি ধরাচ্ছে তুমি না?
দেখি গো
আর এখানে দেখতে পাচ্ছ কড়া ওভেন জ্বালিয়ে দেওয়া হয়েছে, কড়াটা তেল গরম করতে দেওয়া হয়েছে। এখানে মাছগুলো রেডি করা হচ্ছে। আগে মাছগুলো সব ভেজে নেওয়া হবে, দিয়ে তারপর মাছগুলো পমফ্রেট মাছই ফার্স্টে দিলাম। আর এখানে মা দেখতে পাচ্ছ, মানুরাও চলে এসেছে, মানে আমার মেজদিরাও চলে এসেছে।
কে এসছে, এটা কে? মানু মানু হাই করো, হাই করো।
মা মেয়েটাকে নিয়ে আসলো, এটা আমার মেজদির মেয়ে। আর এখানে মানে আমরা আছি, রান্না করছিলাম, দিদিরাও আসলো, দিদিরা।
তোরা এই আসলি সব শেষ হয়ে গেল।
ওই মেয়ে মানুষের কাজ নেই, যেমনি আমি এসে বসবো।
হাই কর, হাই।
আর যাক না।
আমরা এই আসলাম, কটার ট্রেনে আসলি তোরা?
9:45।
এইটা মেজদি, এই যে বর দিয়েছে। হ্যাঁ কি করছে
লাথি মেরে দিল এক।
আমার মা ছুটছে, এই যে দিদির ছেলে।
এখানে মাছ হচ্ছে। কি এনেছিস আমায় দে। এই যে দিদি ছেলে কি এনেছে আমাকে দেবে। কোথায় গেলি রে? এই দেখো কি আছে এতে। হে, আমার জন্য সিঙ্গারা। এরা দুজনে দেখো এখানে। হ্যাঁ, মুখ ঢাকা দিচ্ছিস কেন? কাকু এখানে এখন মাছ ভাজছে, অর্ধেকগুলো ভাজা হয়েছে, এখন অল্প ভাজা হয়েছে, এখনো কড়াই ভাজা হচ্ছে। পমফ্লেট মাছ ভাজা হয়ে গেছে, এখন চিংড়ি মাছ আছে। জন্মদিন আগে আগে এরা খেয়ে নিচ্ছে, তোমরা দেখো কি অবস্থা এরা খাচ্ছে। ও একটু দিদি দে, একটু মাছ দে না। জন্য গিফট মানু নাও। খুশি? হাসো হাসো। পমফ্লেট মাছের কারি এখানে হয়ে গেছে রেডি। পমফ্লেট মাছের কারি এখনো আছে, এই রুই মাছগুলো ঝাল হবে, আর চিংড়ি মাছটা আছে, চিংড়ি মাছ হবে। পমফ্লেট মাছ এটা হয়ে গেছে, এখন আমি এটা ঢেলে নেব।
পমফ্রেট মাছটা হয়ে গেছে, ওটা এবার চিংড়ি মাছগুলো কড়াই দিয়েছি। দিদি সবার সাথে দেখা করে নিয়ে আমি এবার রান্নার দিকে চলে আসলাম, কারণ করতে হবে, লেট হয়ে যাচ্ছে অনেকটা। দিদিরা বলছে এবার আজ এবারে তুই কর, সবসময় আমরা এসেই তো করি, এবার তুই কর। তো দেন আমরাই করলি দুপুরে, কারণ খুব একটা কাউকে বলা হয়নি, আমরা বোনগুলোই সবাই বাড়ির সবাই আছি। রাতে সবাই আসবে, রাতে সবাইকে বলা হয়েছে। আর এখন তো চলো রান্নাগুলো তাড়াতাড়ি করে নিই। রান্না মোটামুটি কমপ্লিট, পায়েসটা বসিয়ে দিয়েছি, দিদিকে দায়িত্ব দিয়েছি তুই পায়েসটা খালি বারবার আর চামচ দিয়ে মানে নাড়াতে থাক, না হলে বসে যাবে নিচে। তো দিদি বলছে তুই আমাকে বড় একটা দায়িত্ব দিলি, তো আমি তাই করছি। আর মোটামুটি সবই রান্না হয়ে গেছে কমপ্লিট, মাও করে নিয়েছিল আমরা আসার আগে। উনানে তো অনেক রান্না, ভাজাভুজি বা আরও কিছুগুলো তরকারিগুলো। আমরা এখানে মাছটা, পায়েসটা আর আরও রাইস টাইস ভাইয়ের জন্য করলাম। আর রাইস রাত্রেও হবে, এখন ভাইয়ের জন্য জাস্ট অল্প করা হলো। এখানে দেখতে পাচ্ছ বাবু খেতে বসে গেছে, মানে বাচ্চাগুলো সব খাওয়া হয়ে গেছে, বাবু জাস্ট খাচ্ছে। আর পায়েসটা আমি দেখছি যে দিদি পায়েসটা হয়ে গেছে তো মনে হচ্ছে, তা মিষ্টিগুলো দিতে হবে। পায়েসটা এখানে চালটা সিদ্ধ হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো আমি এবার চিনি টিনি দিয়ে পায়েসটা নামিয়ে দেবো, কারণ একেবারে এবার ভাইয়েরও সব খাওয়ার ব্যবস্থা করতে হবে, সবাই তো খাওয়া হয়ে গেছে, বড়োদেরও এবার খিদে পাচ্ছে। ভাইয়ের খাবার মোটামুটি রেডি হয়ে গেছে, জাস্ট ভাইকে সাজিয়ে দিলেই হয়ে যাবে।
দিদি লঙ্কাটা কোথায় রাখলি? লঙ্কাটা কোথায় রাখলো কি জানি।
তো এখানে দেখতে পাচ্ছ ভাইয়ের খাবার রেডি করে ফেলেছি, সুন্দর করে ভাইকে ডেকোরেশন মানে সাজিয়ে দেওয়া হয়েছে। ডেকোরেশনটা এখনও বাকি আছে, তো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। ভাই এবার জাস্ট বসবে, তো আমি রেডি করে দিচ্ছি। ফুল এখানে দেখতে পাচ্ছ রেখেছি তুলে এনে, এবার ফুলগুলো সুন্দর করে সাজিয়ে দেবো, তাহলেই ব্যাস কমপ্লিট। ভাই এখানে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ড্রেসটা পরছে। আর হ্যাঁ, এই জামাটা ভাইকে আমি দিয়েছি। ভাইকে বললাম তুই আমাদের বাড়ির জামাটাই পর, তো ভাই পরে নিয়েছে। আর আরও কি গিফট পাচ্ছে ভাইকে সেটা তো তোমাদের দেখাবোই। এখন আপাতত অনেকটা বেলা হয়ে গেছে, ভাইকে খেতে বসাতে হবে। আর আমরাও তো সবাই খাবো, সবার খিদে পাচ্ছে।
এ সবাই কি বাবা শুধু দেখ, এই দিদিদেরকে প্রণাম করবি তো।
তো ভাইকে জাস্ট বসিয়ে দেওয়া হলো। এবার ভাইকে মানে আশীর্বাদ বা সব কিছু করে ভাইয়ের প্রণাম করা দেখো, ওকে বলেছি বলে অমনি করে হাত তুলেই প্রণাম করে নিয়েছে এত।
কি অবস্থা, প্রণাম করলো না গাইস। দেখো প্রদীপটা মা ওপরে তোলো, প্রদীপটা ওপরে তোলো, কাছে এগিয়ে যাও মা। ওই সব খাবি না, আমাদের জন্য একটু করে রাখবি।
রাখলে আমরাই পাবো, তুমি পাবে না।
মা এখানে ভাইকে আশীর্বাদ করছে, বাহ, তারপর পায়েস খাইয়ে দেবে। আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা। বুকটায় এখানে দেখো প্রদীপটা তুলে রাখো, দাঁড়াও একবারে হয়ে যাক, বাপিও করে নি, তারপর আগে আশীর্বাদ করে নাও। এবার করছে বাপি, দাঁড়াও ছবি তুলে নি দুটো। হয়ে গেছে, ভিডিও হচ্ছে না। ওই যে চন্দনটা নাও, ফোঁটাটা পরিয়ে দাও মা, দাও চন্দনটা কোথায় রাখলে? ওই যে, ওই যে হচ্ছে হচ্ছে হচ্ছে। নাও নাও, একটু পায়েস খাইয়ে দাও। হ্যাঁ পায়েস খাইয়ে দাও। এই দেখ।
ফোন করেছে বাবু, ধর, কোনো চান্স নেই। ফোনটা ধর, ফোনটা ধর না। মেসো ধর, কথা বল। দেখছিস?
ভাই এখানে খাওয়া শুরু করে দিয়েছে। পাতে এখানে আলু ভাজা, পটল ভাজা, লেবু, বেগুন ভাজা, মাছ ভাজা, স্যালাড, শাকের তরকারি, ডাল, মাছের মাথা, রুই মাছের কারি, পমফ্রেট মাছের কারি, দেন চিংড়ি মাছের মালাইকারি।
এই লেবুটা কেমন করে নেগড়াবো এমন ধরা লেবু।
এখানে আছে রাইস, পায়েস, চাটনি, মিষ্টি।
আমার রাস্তা এই কটা ভাত এত তো
ব্যাস করে দিয়েছে ভাই। একটু একটু খা, বেশি যেন খাসনি, মোটা হয়ে যাবি। আর ছানা পোনাগুলো দেখো, ওর দিকে তাকিয়েই আছে গো, কি অবস্থা। এইখানে দিদিরা এবার খাবে ব্যবস্থা করছে, এখানে বাপি বসে আছে। এখন আমাদের খাওয়া হয় না, আমরা খাবো। এই যে ছানা পোনা, হাই করে দাও। এখানে আমাদের ভাত বাড়া হচ্ছে।
এ কার ফোন বাজছে?
এই এই না, চুলটা আয় না।
হায় হায় দিদি আর খিদে সহ্য করতে পারে না গো, এখানে খেতে বসে পড়েছে মাছ। আমিও খাচ্ছি যদিও।
জামাইগণ খাচ্ছে এখানে, শেষ খাওয়া।
দেখছি দেখছি, এই সপ্তাহে করে।
দিদিগণ বসেছে। শেষ দি, শেষ দি মুখটা একটু দেখা তো, সবার মুখ দেখেছি তোরটাই দেখিনি, মুখটা একটু দেখা না গো শেষ দি, দেখা না গো মুখটা।
আচ্ছা,
এইটা শেষ দি,
রবিবার রবিবার।
বড়দি, মেজদি, শেষ দি, এইটা হচ্ছে বাপি। মারপিট দেখো কাকে বলে, ওখানে হচ্ছে ক্যাল ব্যাল ক্যাল ব্যাল ক্যাল ব্যাল করছে। দেখো নে কাঁদবে কে কত কাঁদবি।
তো দেন এখানে দেখতে পাচ্ছ সব শুরু হয়ে গেছে রান্নার জোগাড়জাত। দিদি মিক্সিতে পেস্ট করছে, আর এখানে কাকু বাপি মায়েরা সব আলু পেঁয়াজ এসব মানে ছাড়াচ্ছে। আর মেজদি বড়দি এখানে শুয়ে আছে।
এরা কাজ করে নে, শুয়ে আছে।
মেজদির একটু শরীরটাও খারাপ, ওর হাতের মানে লিগামেন্ট ছিঁড়ে গেছে, আর যার জন্য একটু কষ্ট হচ্ছে, ও হাত দিয়ে অত ইভাবে কাজ করতে পারছে না। আর এখানে দেখো আমাদের জামাই দেখো, মানে ও ছোটোদের সঙ্গে তাল দিয়ে এখানে ক্রিকেট খেলছে আর কি বলবো। মেয়ে শেষদি তো এসেই ওকে রান্না করতে রয়েছে, ও আদা এখন কাটছে। আর এখানে এরা তখন রান্না করছে। তো এখানে এখন মটনটা কষা হচ্ছে। দুজন মানে চিকেন খায় না বলে তার জন্য মটন হচ্ছে তাদের জন্য। এখানে পিসিমা দাঁড়িয়ে আছে, মা আর আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমি এখন যাব কেক আনতে, ভাইয়ের জন্য কেক, হরিপাল থেকে যাব কেক আনতে, তো তার জন্য রেডি হয়ে গেছি। তো চলো গিয়ে দেখা হচ্ছে। রাস্তায় যাচ্ছি আমি আর আমার বড়দির ছেলে দুজনে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে আমার কেক নেওয়া হয়ে গেছে। তো আমরা বাড়ি ফিরছি, প্রায় অনেকটাই সন্ধ্যের গায়ে গায়ে হয়ে গেছে, বা লেট হয়ে গেল। আমাদের বাড়ি থেকে হরিপালটা অনেকটাই ডিফারেন্স। তো
দেখাচ্ছি দাঁড়াও, দেখো কত মুড়ি নিয়েছে, মুড়ি নিয়ে খাচ্ছে। ওপর তলার মানুষ এখানে এখানে খেলাটা খাচ্ছে। এখানে চলছে রসুন বাটা। কাকু কত দূর হলো গো? কত দূর হলো? এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, আলু। কাকু কিছু করো নি। এই যে কাকু আজকে সব রান্না করে ফেলেছে। আর এইখানে একজন
আমি এখানে রাইসের সবজিটা ভাজছি, মানে সবজিটা আগে করে নিচ্ছি, রাইসটাকে করে নিয়ে তারপর চিকেনটা হবে। আর সব রকম সবজি এখানে দেখতে পাচ্ছ, বিনস আছে, গাজর আছে, ক্যাপসিকাম আছে, সবুজ কড়াই, সব কিছু এখন ভেজে নিচ্ছি আমি।
Rice ready, rice ready.
তো এখানে এবার দেখো শাশুড়ি মাকে বসিয়ে দিয়েছে মাংস করার জন্য। চিকেনটা যে বলা হচ্ছে মা তুমিই করো, তুমি ভালো করো তো তুমিই করো। মা এখানে চিকেনটা করছে, মাকে রেডি মানে জোগাড়ে জোগাড়ে দিচ্ছে আমার বড়দি, আমিও আছি সাথে, দুজন দুদিক থেকে অনেকটা মাংস, তো যার জন্য অসুবিধা হবে। তো চলো
কি অবস্থা দেখো, দেখো দাঁত বার করে করে সব ভালো হয়ে যাচ্ছে। মাংস ফুটছে, মাংস ফুটছে। দিদি আমি কি করবো?
এবার তো একটু সাজুগুজু করতেই হবে না। আমি এখানে রেডি হতে চলে এসেছি, দেখতে পাচ্ছ আমি একটু ভালো করে সুন্দর করে সাজুগুজু করে নিচ্ছি। ভাই জন্মদিন বলে কথাই বলছে, কেক কাটিং হবে, তো তার জন্য আমি এখন এখানে রেডি হচ্ছি।
এখন রেডি হচ্ছি, তারপর এবার কেক কাটা হবে। ওরা সব রেডি, ওদেরকে দেখাবো। রেডি হয় তো হাই হ্যালো করে দে, মেজদি হাই করে দাও।
মাছের ভুরভুরি
বার্থডে বয় জামা পরছে।
দেখো আমি তো রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ওরা ঘরে কি করছে সেটা আমি দেখতে চাইছি, তো চলো যাওয়া যাক।
দেখছো দেখছো কি করছে দেখো।
তোমার ভয় লাগে, তোমার ভয় লাগে।
আমি এখানে কেক রেডি হচ্ছে, এই যে সব কেক রেডি করছে পায়েল, দেখি মুখটা। ওখানে সব রেডি হচ্ছে, এইখানে সবাই বসে আছে, এইখানে সবাই বসে আছে। মানু মানু এখন রেডি হচ্ছে। আচ্ছা দেখি মুখটা, মানু রেডি হচ্ছে। কি জামা গো তোর? এখানে সব ভাই নিয়ে তাড়াতাড়ি জামা প্যান্ট পর।
It's birthday cake, তো দেখতে পাচ্ছ দুটো কেক। এই বাটার স্কচটা এটা আমি এনেছি আর ওই পাশেরটা বাপি এনেছে। তো এখন এই কেকগুলো কাটিং হবে।
ক্যামেরাটা ভিডিও করে মুখগুলো
আমাদের
সবাইকে দিয়ে নিই একবার করে।
চললোই না, দাঁড়া আমি আবার যাবি। কে নিপে দিলি?
হ্যাপি বার্থডে
হ্যাপি বার্থডে ভাই, হ্যাপি বার্থডে।
তো তখন যেহেতু ভাইয়ের বন্ধুরা এসে পৌঁছায়নি, এগুলো দেখতে পাচ্ছ ভাইয়ের সব বন্ধুরা, ওরাও চলে এসেছে। আর ওরাও আবার একটা কেক নিয়ে এসেছে। তো ভাইয়ের 3 নম্বর কেক কাটিং শুরু হবে। তো এখানে আমি রেডি করে দিয়েছি, দেখতে পাচ্ছ ভাই এবার বন্ধুদের সাথে কেকটা কাটবেই।
এবার এসেছে ভাইয়ের বন্ধুরা, ওরাও আবার কেক কাটছে। দেখো ওরা নয়,
না আমাকে এদিকটাই যেতে দে, তোরা ওদিকে যা।
এদিকে আসবে তো।
দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ নে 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 নে।
Happy birthday to you. আরে বল রে, এই ভাই মাখিয়েছে এমনি করে।
কালকে কি অবস্থা?
এটা হচ্ছে থার্ড পার্টে কেক কাটা, এটা থার্ড পার্টে কেক কাটা চলছে।
এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ।
না না না, সবাইকে খাওয়া।
জল একটাও নেই, জল আর ওই তোর মনে সংকল্প হয় বাবু।
এই ভাই তোর ফোন ফোন করে আসলে বলছে।
তো ভাইকে কেক মাখিয়ে অবস্থা করেছে দেখো।
এই যে ভাই, ভাইয়ের অবস্থা কি করে দিয়েছে। এতক্ষণে ভালো হয়েছে, আমাকে করতে দিইনিস। এই যে ভাই, আমি যে একটু দিয়েছি আমাকে কেমন করলো। ভাই ভূত হয়ে গেছে, উঠে গেছে ছবি, তার কিছু করার নেই। আমাকে একটু দিয়েছি বলে ভাই মাখিয়ে দিয়েছিল। এই তুই ওদেরকে মাখাসনি? ওই ওদের গালগুলো মাখাসনি?
হ্যাঁ দেখো এইখানে খাওয়া দাওয়া হচ্ছে, সব বালতি নিয়ে বসেছে।
ওই মাম তুই কত খাচ্ছিস রে, বালতি নিয়ে খাচ্ছিস।
এখানে আমরাও খেতে বসে গেছি, তো সব কমপ্লিট।
তুমি সাউন্ডটা দেবে না।
আজকের মতো সব শেষ হয়ে গেল, সবাই চলে গেছে, শেষে আমরাই খেতে বসেছি। আর ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। কালকে সকালে তোমাদেরকে গিফটগুলো সব খুলে খুলে দেখাবো। তো আজকে এই পর্যন্তই।
তো এখন দেখবো ভাই কি কি গিফট পেয়েছে, কতগুলো পেয়েছে, তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো দেখ, এই যে এখানে দেখতে পাচ্ছ এই গিফটগুলো ভাই পেয়েছে, তোমাদের একটা একটা করে জাস্ট খুলে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ একটা জামা আছে, এই জামাটা খুব সুন্দর, এটা একটা, এই একটা, এখানে একটা আছে এটা, আর এটা কুর্তি না, এখানে একটা আছে হোয়াইটের ভেতরে একটা শার্ট আছে এখানে।
বলে উঠলুম পারবো না। 54
এখানে একটা আছে, উনি দিয়েছেন, যিনি ভিডিও করছেন উনি দিয়েছেন।
54।
এই যে
ওয়ান কি হচ্ছে রে? হ্যাঁ রে, জামা প্যান্ট গুলোকে নিয়ে।
এই যে এখানে একটা আছে, এটা একটা মানে গেঞ্জি আছে, গেঞ্জি টি শার্ট। এখানেও একটা গেঞ্জি আছে। আর এখানে আরো আছে, আমরা যেটা দিয়েছি ভাই ওটা পরে ফেলেছে, ভাই পরা হয়ে গেছে। আর একটা আছে বডি স্প্রে একটা আছে, আরো গিফট কিছু আছে, ওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তো এইটুকুনি।